নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনের আপনাদের কাছে চলে এসেছি আবার একটা নতুন রান্না নিয়ে। তা এটা আমার চ্যানেলের নতুন রান্না। তা পালংপুরি করব, তার জন্য একটু ময়দা নিয়ে নিয়েছি, এই যে পালং শাক, একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। তা আদা, কাঁচা লঙ্কা আর পালং শাকটা পেস্ট করে নেব। চলুন আপনাদেরকে দেখাই। আর তার সঙ্গে থাকছে আলুর দম, এই যে নতুন আলু, মটরশুঁটি আর টমেটো, আর এর সঙ্গে থাকবে সামান্য একটু জিরে আর ধনে। তা চলুন আপনাদেরকে দেখাই কি করে বানাই এটা। তা আলুটা কেটে নেব আর পালং শাকটা পেস্ট করে নেব, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বানাচ্ছি। দেখুন আলুগুলো কেটে নিয়েছি, একটু ভাপিয়ে নেবো, তার জন্য সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আলুর মধ্যে, সামান্য অল্প ভাপিয়ে নেব। তা চলুন ভাপিয়ে নিই আলুটা।
সেদ্ধগুলো খুব ভালো হয়।
ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি আর ওই সাইডে আলুটা সিটি দিতে দিয়েছি। এই যে সামান্য তেজপাতা একটা ছিঁড়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিচ্ছি।
সামান্য ধনে দিয়ে দিচ্ছি দেখুন, আর সামান্য একটু জিরে দিয়ে দিচ্ছি। লুচির সঙ্গে এইভাবে আলুর দম করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগে, আর মুড়িতেও ভালো লাগে। পিকনিকে গেলে এরকম আলুর দম করে নিয়ে যাবেন।
সেন্টখানা কিন্তু খুব সুন্দর উঠছে
এই ভাজাটা।
হ্যাঁ, এই আমরা পিকনিক করতে যাব, বন্ধুদেরকে দেখাবো। কিন্তু এখন না, আরো শীত পড়ুক একটু ভালো করে, তারপর।
শীত তো পড়েছে, ছোটুর ছুটি নাই, জানুয়ারিতে পরীক্ষা ডিপার্টমেন্টের।
হ্যাঁ, ও আবার বিশ্বভারতীতে পড়ে না, ও আবার যখন তখন ডিপার্টমেন্ট, যখন তখন পরীক্ষা, কোনো ঠিক থাকে না।
দেখুন ভাজা হয়ে গেছে এটা, এবার এটা নামিয়ে রাখছি। আলুর দমে আর কিচ্ছু মশলা যাবে না, শুধু এটুকুই। এটা নামানো থাক এখন। পালংপুরির জন্য সামান্য ময়দা নিয়ে নিলাম, সামান্য আটা নিয়ে নিচ্ছি।
সামান্য নুন, সামান্য মিষ্টি দিয়ে দিচ্ছি, সামান্য একটু কালো জিরে, সামান্য একটু সাদা জিরে, সামান্য তেল দিয়ে দিলাম, সাদা তেল। এইভাবে মাখিয়ে নেবেন, সবটা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেবেন। এই যে পালং শাকটা বেটে নিয়েছি, যেটা পেস্ট করে নেওয়া হয়েছে, পালং শাক, দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদা। এটা এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি হালকা করে করে, আর হালকা করে করে মাখাবো।
দেখুন বন্ধুরা, ময়দা আর আটা মিশানো পালংপুরির এটা মাখানো হয়ে গেছে ডোটা। তা এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিই খানিকক্ষণ, ততক্ষণে আলুর দমটা করে নিয়ে চলুন। গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে দিলাম। দেখুন আলুর দমটা করার জন্য সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি এতে। তেলটা গরম হয়ে গেছে, সামান্য একটু শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম তেলে, আর সামান্য একটু জিরে। হলুদ দিয়ে দিচ্ছি তেলে খানিকটা, দেখুন। টমেটোটা দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দিচ্ছি।
মটরশুঁটিগুলো দিয়ে দিচ্ছি এবার। দেখুন মটরশুঁটিগুলো ভাজা হয়ে গেছে হালকা। এবার আলুটা দিয়ে দিচ্ছি সেদ্ধ করা। আলুর জলটা ফেলে দিয়েছি। সামান্য হলুদ দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো। দুটো আলু চটকিয়ে দেবো হাতায় করে। জল দিয়ে দিচ্ছি।
এটার মধ্যে কোনো মশলা যায় না, ওই যেটা ভেজে রেখেছি ওই মশলাটাই শুধু যাবে। এবার ফুটুক খানিক। দেখুন আলুর দমটা হয়ে গেছে। এটার মধ্যে ওই যে ভাজা মশলাটা গুঁড়ো যেটা, সেটা বেটে নিয়ে এসেছি, এটা দিয়ে দিচ্ছি। এটাই কিন্তু এইটাই দুটো শুকনো লঙ্কা ভেজে দিয়েছি, তার জন্য দিলাম না আলুর দমটাতে। আপনারা যদি কেউ ঝাল খেতে চান তাহলে সেইভাবেই দেবেন ঝালটা।
এই আলু দমটা এরকম ঝোলঝোলই হবে।
হ্যাঁ, একটু এই তো নতুন আলু না, টেনে যাবে।
ও,
দেখুন আলুর তরকারি বা আলুর দম যেটা, সেটা হয়ে গেছে। এবারে লুচির জন্য যাই, এই ওদিকটায় পুরীর জন্য যে পালং পুরিটা, তা চলুন পালং পুরিটা লই কেটে রেখেছি, এবার বিলে নিই।
কালারটা কিন্তু দারুণ এসছে, টেস্টটাও ভালোই হবে বুঝতেই পারছি।
তুই কটা খাবি?
আমি তো 5-6টা খেয়েই নেবো।
মোটটা 5-6টা।
5-6টা তো পেট ভরে যায় যে।
দেখুন পালং পুরির জন্য তেল গরম হয়ে গেছে কড়াইয়ে, এই পুরিগুলো ছাড়ছি।
পালং পুরিগুলো এর থেকে বেশি ফোলে না, না?
না।
কত সুন্দর দেখতে লাগছে।
দেখে মনে হচ্ছে তুলে খেয়ে নি একটা, না?
হ্যাঁ, আর শীতকালে এরকম পালংপুরি, আলুর দম, আর কি লাগবে? কিচ্ছু লাগবে না। আজ তো দুপুরে আমি ভাতও খাবো না, দুপুরেও আমি এটাই খাবো।
পালংপুরি।
হ্যাঁ, এখনো খাবো পালংপুরি, আবার দুপুরেও খাবো, তাই দুপুরে আজ ভাতই খাবো না।
দেখুন বন্ধুরা, আমার এই পালংপুরি আর আলুর দমটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করেন। আর যদি চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আজকের মতন আসছি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে আপনাদের কাছে। নমস্কার বন্ধুরা।
কেমন লাগছে? দারুণ।